প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী এলাকার হাটে। হাটে এসে পড়েছি এবং প্রথমেই আমরা হাঁস বাজার গেলাম। চিনি হাঁস দেখতেছিলাম, এই হাঁসটা আমার ভালো লেগেছে। তারপরে আরও একটি হাঁস দেখলাম, কিন্তু এই হাঁসটা অত ভালো লাগেনি। তারপরে এই হাঁসটি দেখে, মেয়ে হাঁস যদিও, এই হাঁসটি দেখে আমার ভালো লাগে এবং কিনে বাড়ি পাঠাই দিই। তারপরে ওই সাদা ছেলে হাঁসটিও আমি কিনে নেই এবং সাথে করে নিয়ে যাই। হাঁসটি আমার কাজিনের কাছে রেখে আমি ছাগল বাজারে ঢুকি এবং কিছু ছাগল দেখা দেখি করি। অনেকগুলো ছাগলই দেখি আমি এবং আমাদের এই হাটে ভেড়া উঠেছিল। ভেড়াটি দেখতে খুব সুন্দর ছিল এবং শুয়েছিল। ভেড়া রেখে গেলাম ছাগলের কাছে। এই ছাগলটা পছন্দ হওয়ায় পাইকারের সাথে দরাদরি করলাম। অনেকক্ষণ দরাদরির পরে 4500 টাকা দিয়ে আমি এই ছাগলটি কিনে নিলাম। পাইকার সাহেব টাকাগুলো খুব যত্ন সহকারে দেখে শুনে গুনে নিতেছিল। টাকা গোনার শেষে আমরা ছাগলটি দড়ি খুলে বাড়ি নেওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। দুঃখের বিষয় হলো, ওই ছাগলটি আমি বাড়ি নিয়ে আসতে পারিনি। এই হাঁসটি নিয়ে আমার বাড়ি ফিরতে হলো, কারণ দালালের চক্রে পড়ে আমি ছাগলটি কিনতে পারিনি। তাই অটোতে উঠে আমরা হাঁসটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি এবং আমাদের খালের পাশ দিয়ে রাস্তা দিয়ে আমাদের বাজারে পৌঁছালাম। অটো দিয়ে নেমে আমাদের বাড়ির ভিতরে হাঁসটি নিয়ে আসছি। দুইটা হাঁস এক জায়গায় রেখেছি। প্রিয় ভিউয়ার্স, হাঁসগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওতে হাঁসের বাসস্থান সহ কার্যক্রম দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।